নারায়ণগঞ্জের বন্দরে বাবার লিখে দেওয়া ছোট ভাই সজীবের সম্পত্তি গোপনে গ্রাস করেছে বড় দুই ভাই মামুন ও সুজন সহ তাদের স্ত্রীরা। সম্প্রতি থানায় ২০ নং ওয়ার্ডের সোনাকান্দা এনায়েতনগর এলাকায় এই ঘটনাটি ঘটে। আহতদেরকে স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়েছে। এই ঘটনায় আহত সজীব জানান,
এই জায়গা পাঞ্চায়েতিভাবে লোকের একটা সালিশ বলছে, শুক্রবারে সালিশ হইব, সালিশের মধ্যে সবার সমস্যার সমাধান করে দিয়ে যার যার জায়গা বন্টন করে বুঝাই দিয়ে যাব। এর মধ্যে তো এই জায়গা বাসার মধ্যে এখন নতুন করে ভাড়াটিয়া ঢোকার দরকার ছিল না। নতুন করে ভাড়াটিয়া ঢোকার কারণ হইলে একটা যে কোনো একটা ঝামেলা পাকাইব, ঝামেলা পাকায় যাতে আমার বাড়িটা আমি জায়গা বুঝা না পাই, এই কারণে ঝামেলাটা করছে। এখন ঝগড়া করলো, যাই করলো, সব কিছু আমার উপরে সব কালাম আসলো। তো আমি যেহেতু বাবা খাই, বাবা খাইয়ে যদি থাকি তাহলে অবশ্যই প্রমাণ আছে, কেউ দেখছে, কিংবা বাবা যদি বিক্রি করে থাকি কেউ দেখছে। যদি আমার এরকম প্রমাণ দিতে পারে সমাজের কাছে, আমি আইনের কাছে নিজে যাবো, কেউ আমার নিয়ে যাওয়া লাগবো না। তা যদি এরকম প্রমাণ করতে পারে তাহলে আমার ডোপ টেস্ট করতে বলেন। যারা যারা বলছে আমি বাবা খাই, তাহলে ওনাদের বলেন আমার ডোপ টেস্ট করাইতে। ডোপ টেস্ট করা দুদিন আর একদিনে তো ডোপ টেস্ট করাইলে তো আর চলে যাবো না। ডোপ টেস্ট করান, তাহলে সব প্রমাণ হয়ে যাবে।
সজীবের স্ত্রী লামিয়া জানান,
আমি একা একা বাসায় ছিলাম আমার মেয়েকে নিয়ে। তো আমার জা, ও নারায়ণগঞ্জ থাকে, ও কিছু পোলাপান নারায়ণগঞ্জ থেকে নিয়ে আইসা আমাকে মারধর, মানে অনেক মারধর করছে। এখানে এই যে দাগও আছে মাইরের, এখানে এই যে ই করে ফেলছে, পিঠের মধ্যে অনেক দাগ আছে।
পিঠের মধ্যে আরো অনেক
মানে ওর ছেলে আমাকে বডি দিয়ে কূপ দিতে চাইছে, আমার মেয়েকে মানে হত্যার হুমকি দিছে, আমার বড় মেয়েকে হত্যার হুমকি দিছে। ওর ছেলে হচ্ছে গিয়ে আপনার এখানে যখন ছিল তখন বাবা খাইতো, তো ও এর জন্য এখান থেকে চইলা গিয়ে নারায়ণগঞ্জে বাসা নিছে, ওইখানে থাকে। ও ওখান থেকে আমার স্বামী বাসায় না বলে এই কারণে ও আইসা আমাকে ও এরকম হস্তনস্ত করছে, আমাকে টর্চার করছে, আমার মারধর করছে।
আমি আস্তে আস্তে অনেক লেট করে ফেলাইছিলাম। আমার ফোন দিছে, আমি একটা গার্মেন্টসে ছিলাম, অনেক লেট হয়ে গেছে। যখন আমি গার্মেন্টস থেকে বেরিয়েছি দেখি অনেকগুলি ফোন। ফোন আসার পর আমি ইমার্জেন্সি মাল টাল সব ফালায় রেখে তারপরে আমি ছুটে আসি। আসার পর আমি 7:30টার সময় এই জায়গা আসি। আইসা আমি বাগবাড়ি হসপিটাল নিয়ে ওরা ট্রিটমেন্ট কইরা ওই জায়গা থেকে একটা পুলিশ কেসের কাগজ নিয়ে আমি অভিযোগ দিছি থানার মধ্যে। অভিযোগ দেওয়ার পরে ওরা আমি বাসায় এসে রেস্ট করে রাখছি। এই নিয়ে আর আমি কোনো ই করি। তারপর দেখি একটা ভিডিও ভাইরাল হয়েছে। এই ভিডিও ভাইরাল হওয়াতে দিয়ে অনেকে আমার ফোন দিতেছে, জায়গা থেকে বন্ধু বান্ধব আছে, বড় ভাই আছে, কি রে তোর নামে এটা কি শুনতাছি, কি শুনতাছি। পরে আমি দেখলাম, দেখে এই ঘটনা। তখন আমি চিন্তা করলাম যে আমি তো সমাজের মধ্যে মাদক বিরোধীর কারণে আমরা আর একটা সংগঠন করছি। এই সংগঠন করে আমরা 5 আগস্টের পরে অনেকের থানার মধ্যে নিয়ে দিছি। তা এখন আমি সমাজের নিয়ে কাজ করি, আমি যদি মাদক শ্রাবণ করি, যদি এরকম প্রমাণ দেখাইতে পারো তাহলে আপনারা আমার ডোপ টেস্ট করান, ডোপ টেস্ট করালে তো অতি সহজে প্রমাণ হয়ে যাবে, তাহলে তারা এই আর কোনো কিছু থাকবো না। আর বলতেছে যে আমি মারছি, আমি তো এই জায়গায় ছিলামই না, আমি কিভাবে মারলাম?
এবং প্রমাণ
আমি যদি মারতাম, যদি থাকতাম মারতাম, ওর মতন একটা মেয়ে আমার শরীরের মার কেউ সহ্য করতে পারতো? বলতেছে যে এখন মারধর করছি আমি। তা এখন আমি সবার কাছে আমি বিচার চাইতেছি, আমার যে এরকম ভাবে এই অপমান অপদস্থ করলো, সমাজের কাছে আমার যে লাঞ্ছিত করলো, আমি সবার কাছে, এলাকাবাসীর কাছে, পুরা বাংলাদেশের সবার কাছে আমি এটার বিচার চাই।
বিচার চাই আমরা, এটার বিচার চাই।
আচ্ছা, এই যে ঘাড়ে একটা দাগ দেখা গেল, হ্যাঁ, এই দাগটা কিভাবে হইলো?
আমার
এটা ওদের টানাটানি করছে, আরো অনেক লোক ছিল।
নিজেরটা নিজে ও এরকম রাস্তাঘাটের মধ্যে নিজেরটা নিজে ও খামচি টেমচি নিজেরটা নিজের শরীরে আঘাত করে তারপরে থানাত গেছে। থানাত গিয়ে আমার নামে আবার আমার হাজব্যান্ডের নামে ওরা আবার জিটি করে আসছে, কিন্তু মিথ্যা অভিযোগ দিয়ে আসছে। এটা সম্পূর্ণ ভুল। ও আমাকে আইসা আমাকে মারধর করছে, ছেলে মেলে আপনার ছেলে নারায়ণগঞ্জ থেকে পোলাপান নিয়ে আসছে, পোলাপান নিয়ে এসে আমাকে হুমকি ধমকি দেওয়া হয়েছে। আমাকে আমার মেয়ের দেখা ছাড়বো, আমার দেখা ছাড়বো, অনেক কিছু বলছে যে এই বাসায় তুই কিভাবে থাকস সেটা তোর আমি বুঝাই দিমু, তুই এই বাসায় থাকতে পারবি না, তুই কে আমার তিনতলা থেকে বের করে ছাড়বো। ও এরকম ধরনের আমারে ই দিয়ে গেছে।
ব্যাপারটা হচ্ছে ভাই, এই জায়গায় হইলো সম্পদ নিয়ে আরো এক বছর আগে আমার সম্পদ কি করছে, আমার বাবা দুই ভাই আমার সম্পদ হেবা করে আমার দিয়া, আবার হেবা দলিল বাদ করে দিয়া দুই ভাইয়ের নামে এই জায়গা দিয়ে দিছে।
আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম হচ্ছে জাহাঙ্গীর।
আচ্ছা।
আবার
আচ্ছা, হঠাৎ করে তারা আসলো, তারা মারধর করলো, আসলে ঘটনা কোথা থেকে শুরু সেটা বলেন।
ঘটনা হচ্ছে সম্পদ নিয়ে, আমাদের সম্পদটা ওনারা আগেই জালিয়াতি করে আমার দুই ভাইয়ের বউ, দুই ভাই তো বিদেশ থাকে, দুই ভাইয়ের বউ, একটা হলো মামুন, মামুনের বউর নাম হলো লিজা, আর হলো সুজন, সুজনের বউর নাম হলো শান্তা।
লিজা। শান্তা
এই দুইজন মিলে ষড়যন্ত্র করে আমার যে জায়গাটা, আমার জায়গাটা দুজনের নামে জালিয়াতি করে নিছে গা। তা আমার ওয়াইফের নামে আমি জায়গাটা দেওয়ার সময় দিতে গেছি, তখন আমি দেখতে পাচ্ছি যে আমার নামে ব্যাটার বলতেছে আমার নামে কোনো জায়গা নাই। আমি বলতে আমার নামে তো জায়গা আমার বাবা দিয়ে দিছে, আমি এটার উপর আমি তিনতলা চারতলা বিল্ডিং দিচ্ছি, আমার টাকা সম্পূর্ণ খরচ করে। তা এখন আমার জায়গা নেই। তখন আমি আমার বাবা জিজ্ঞেস করছি, আমার বাবা বলছে যে না আমি এরকম কিছু জানি না, আমি জানি যে তোকে তিনজন নামে দিয়ে দিছি। পরে বললো যে আমার কাগজপত্র সবকিছু আমার মেয়ের বাড়িতে আছে, আমি তোর জানা দেখি আমি জানাইতেছি। তখনও ফোন দিই, সন্ধ্যার পরে আমি ফোন দিছি যে ইমার্জেন্সি আমার জানাইবা। সন্ধ্যার পরে বলছে যে হয় এরকম এটা উকিলে আর হইলো ম্যাজিস্ট্রেট ভুল করছে, এই জায়গা আমরা কিছু জানি না। আচ্ছা যদি সমস্যা হয়ে থাকে তো সমাধান করবো। তো করবো বইলা যে তোরা একটা কাজ কর, যে তোর তো প্রুফ লাগবে, তুই একটা স্ট্যাম্প কর, আমি তখন দুজনের হইয়া এই আমি এইটার সমাধান করে দিব। তো রাত্রে গেছি সই নিমু, সই নেওয়ার কথা সবাই পালায় গেছে। এটা ভিডিও সহকারে প্রমাণ আছে যে আমার বাবাই বলছে যে যে পর্যন্ত তোর জায়গা লেখে না দিব ওই পর্যন্ত তোরা এই তুই এই বাড়ি কেউ ভাড়া দিতে দিবি না, সব তোর হেফাজতে থাকবো, এইভাবে আমার বলছে। বইলে পালাই গেছে গা। ফোন দিছি কই আমার শরীর বাড়ানো অসুস্থ, পালায় গিয়া মুন্সিগঞ্জ রয়েছে কেউ, আমার ওই যে বড় ভাইয়ের বউ ও থাকে দন চেম্বার, ওই জায়গায় গেছে। ওই জায়গা তো আমি রাত্রের 2 বাজে গিয়া আমি যাচাই বাছাই করেছি, বলতেছে কেউ বাসা নেই, সব পালাই গেছে গা। তারপরে এই পরিপ্রেক্ষিতে আজকে এই আমার বউরা ইয়া বাসার মধ্যে হুমকি ধমকি দিয়ে মারধর করে গেল। আবার আমার নামে ফিরা বদনামি তুলতেছে যে ওরা নাকি ওদের মারে বুঝে, ওরা এই জায়গা থাকে না, ওরা তো মাইরা আমার ওয়াইফরে মাইরা এই জায়গা পালাই গেছে গা। তো এই জায়গা ওরা কিভাবে থাকবো? ওরা মারলো আমার ওয়াইফরে, আবার আমার নামে মিথ্যা অপবাদ দিল, ওরাই সবকিছু করলো, এই সমাজের কাছে আমার এই কালার বানাইলো। এটা তো বিচার নয়, দেশে কি আইন নাই?
এদিকে জীবিত থাকা সম্পত্তির মূল মালিক জাহাঙ্গীর আলম জানান,
কাগজ তো সাজ্জাদ লাগতো।
দোতলা, দোতলা নিচতলা সজীবের আন্ডারে থাকবো। যেই পর্যন্ত মামুনে সুজনে ওর জায়গার লেখা না দিব সেই পর্যন্ত ওর দল থাকবো, কেউ কোনো জোড়া বৃত্ত চলবো না। যে সুঙ্গালা ওরা দুইজনে সিগনেচার দেওয়ার জায়গা দিয়ে দিব, হে সুঙ্গালা ওয়ে স্ট্যাম্প দিয়ে দিতে বাধ্য থাকিবে।
দিয়ে বাধ্য থাকিবে। সাক্ষী।
তোর বক্তব্য এটাই যে শুক্রবার দিন তো আমাকে মীমাংসা।